17 মিনিটের সময় আমরা সংবাদ পাই এখানে একটা আগুন লাগে। আমাদের বারিধারা ফায়ার স্টেশন থেকে দুইটা ইউনিট ঘটনাস্থলে রওনা দেয় এবং 10 মিনিটের ভিতরেই আমাদের ঘটনাস্থলে এসে পৌঁছে। এসে পৌঁছে থাকে ছয়তলা ভবন, নিচতলায় হইল গিয়ে হার্ডওয়্যারের দোকান, দোতলায় হইল গিয়ে একটা বিউটি পার্লারের দোকান এবং তিনতলা থেকে ছয়তলা পর্যন্ত আবাসিক ভবন। দোতলায় প্রচন্ড আগুন, আবাসিক হোটেল।
আবাসিক হোটেল বোঝা যায়।
দোতলায় আপনার প্রচন্ড আগুন এবং প্রচন্ড ধোঁয়া। সাথে সাথে আমাদের দুইটা ইউনিট কাজ শুরু করে এবং তাকে সাহায্য করার জন্য আমরা তেজগাঁও থেকে দুইটা ইউনিট ঘটনাস্থলে উদ্দেশ্যে পাঠাই। ঠিক 30 মিনিটের ভিতরেই আগুনটা আমাদের নিয়ন্ত্রণে চলে আসে এবং 13টা 40 মিনিটের মধ্যে আগুনটা সম্পূর্ণভাবে নির্বাপন করা হয়। প্রচন্ড ধোঁয়ার কারণে উপরে ধোঁয়াগুলো উঠে যায়। আমরা চিলিকুটায় আমরা তিনজনকে আমরা আহত এবং মৃত অবস্থায় পাই এবং একজনকে বাথরুমে অবস্থা পাই। চিলিকুটার যে দরজাটা ছিল, সেই দরজাটা বন্ধ ছিল ছাদে যাওয়ার জন্য। অর্থাৎ প্রচন্ড ধোঁয়া হওয়ার কারণে এই আবাসিক হোটেলের ভিতরে যারা ছিল, তারা বাঁচার জন্য উপরের দিকে উঠে গেছে। কিন্তু উপরে উঠে গিয়ে যখন দেখছে যে ছাদের যে দরজাটা বন্ধ অবস্থায় আছে, যার কারণে তারা আর বের হইতে পারে নাই, যার কারণে সাফোকেশনের কারণে, ধোঁয়ার কারণে লোকগুলো মারা যায়। আমরা চারজনকে মৃত অবস্থায় উদ্ধার করি এবং পুলিশের কাছে হ্যান্ড ওভার করি।
কি কারণে অগ্নিকাণ্ড, আপনারা কি জানতে পেরেছেন প্রাথমিকভাবে?
আগুনের কারণটা
কোথা থেকে শুরু হয়েছে, কিভাবে হয়েছে?
আগুনের কারণটা আমাদের তদন্ত সাপেক্ষে, যেহেতু আমরা কাউকে, মালিক কর্তৃপক্ষ কাউকে পাই নাই এখানে, যার কারণে আগুনের কারণটা তদন্ত সাপেক্ষে এবং ক্ষয়ক্ষতি পরিমাণটা তদন্ত সাপেক্ষে।
কমিটি কি গঠন করা হয়েছে?
না, কমিটি গঠন করা হবে।
আহত আছে কিনা?
দুইজনকে আহত অবস্থায় আমরা উদ্ধার করি।
ভাই, এই বিল্ডিংটা কি নিয়ম মেনে তৈরি করা হয়েছে? আপনার কি মনে হয় বিল্ডিং কি রাজউকের নিয়ম মেনে তৈরি করা হয়েছে? পর্যাপ্ত অগ্নি নির্বাপক যন্ত্র এগুলো কি কিছু ছিল?
অথবা ফায়ার এক্সিট, আপনারা যে কোনো ফায়ার এক্সিট দেখেছেন কিনা?
রাজউকের নিয়ম মাফিক বিল্ডিংটা তৈরি করা হয় না। আর এই বিল্ডিং এ কোনো ফায়ার সেফটি প্ল্যানও ছিল না এবং ফায়ার সেফটি ব্যবস্থাও ছিল না। এবং সিঁড়িগুলো ছিল সরু, 3 ফিট থেকে 3 ফিটের মতো একটা সিঁড়ি ছিল। এই সিঁড়িতে উপরে উঠতে ছিল এবং সিঁড়ির পাশে যে জানালাগুলো ছিল, জানালাগুলো কাঁচ দিয়ে বন্ধ করা ছিল। যদি এই কাঁচটা বন্ধ না করা থাকতো, তাহলে কিন্তু ধোঁয়াগুলো বেরিয়ে চলে আসতে পারতো, তাহলে এই লোকগুলো বাঁচতে পারতো।
আমরা শুনতে পেলাম রুমা স্টুডিও, তিনি বললেন যে দোতলা বিউটি পার্লারে হচ্ছে আপনার এসির কাজ চলছিল, এমন একটি ঘটনা শুনলাম, সেটা কতটুকু সত্য?
এটা আমরা এখনো আমরা দেখছি যে কাউকে পাওয়া যায় নাই, অর্থাৎ আগুন লাগার পর কাউকে পাওয়া যায় নাই এবং কোথায় কাজ করতেছিল তাও দেখা যায় নাই। এবং সরেজমিনে আমরা দেখছি যে কাউকে দেখা যায় নাই। অতএব এই ঘটনা সম্বন্ধে আমরা এখন কোনো মন্তব্য করতে পারবো না। ধন্যবাদ সবাইকে।